কিভাবে দাম্পত্য জীবন সুখের হয়? দাম্পত্য জীবনে সত্যিকারের সুখ পেতে হলে শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, দরকার বোঝাপড়া, ধৈর্য, শ্রদ্ধা, সময় এবং পারস্পরিক আস্থার মেলবন্ধন। নিচে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। ১. পারস্পরিক শ্রদ্ধা। পারস্পরিক শ্রদ্ধা হলো একে অপরকে সম্মান করা, মূল্য দেওয়া এবং ছোট না করে বোঝার চেষ্টা করা। এটি দাম্পত্য জীবনের ভিত্তি, কারণ ভালোবাসা টিকে থাকে শ্রদ্ধার উপরেই। শুধু ভালোবাসি বললেই হয় না, যদি আপনি আপনার সঙ্গীর কথা, সিদ্ধান্ত বা ব্যক্তিত্বকে সম্মান না করেন, তাহলে সেই ভালোবাসা ধীরে ধীরে কমে যায়। কেউ যদি তার জীবন সঙ্গীর কাছে নিজেকে অপমানিত বা অবমূল্যায়িত বোধ করে, তাহলে সে সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। যদি সন্তানেরা দেখে যে বাবা মা একে অপরকে সম্মান করে, তারা ভবিষ্যতে সেই রকম সম্পর্ক গড়ার শিক্ষা পায়। ব্যবহারে কিভাবে শ্রদ্ধা দেখানো যায়? সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া, ভিন্ন মত হলেও গলা চড়িয়ে না কথা বলা, কারো সামনে অপমান না করা, ছোট ছোট কাজের জন্যও কৃতজ্ঞতা প্রকাশ, ভুল হলে শান্তভাবে কথা বলা। উদাহরণস্বরূপ, তৃষ্ণা একটি ভুল করেছে। অর্ণব চাইলেই রেগে গিয়ে বলতে পারত, তুমি কিছুই ঠিক মতো পারো না। কিন্তু সে বলল, এইবারে একটু ভুল হয়েছে বোধহয়, আবার চেষ্টা করলে ঠিক হবে। এই একটুকু ব্যবধানেই গড়ে ওঠে শ্রদ্ধার সম্পর্ক। ২. যোগাযোগ মানে কমিউনিকেশন। দাম্পত্য জীবনে যোগাযোগ মানে শুধু কথা বলা নয়, বরং নিজের মনের কথা খোলাখুলি বলা এবং সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনা। এটা এক ধরনের মানসিক ও আবেগিক সংযোগ। যদি কেউ রাগ করে চুপ করে থাকে, অন্যজন হয়তো ভাবে সে আমাকে আর ভালোবাসে না, অথচ হয়তো সমস্যাটা অন্য কিছু। এভাবেই ভুল বোঝাবুঝি শুরু হয়। যখন একজন নিজের কষ্ট, ভয়, স্বপ্ন, আনন্দ সব কিছু খোলাখুলি বলে, তখন অন্যজনও ধীরে ধীরে মন খুলে কথা বলতে শেখে। মুখে না বললে সঙ্গী বোঝার চেষ্টা করলেও সবসময় বুঝতে পারবে না। এতে ধীরে ধীরে একে অপরের মধ্যে দূরত্ব তৈরি হয়।
অভিযোগ নয়, অনুভূতি প্রকাশ করুন। তুমি কিছুই বোঝো না, এটা না বলে বলুন, আমি আজ একা অনুভব করছি। যোগাযোগ ভালো হলে সম্পর্ক ভালো থাকে, আর নীরবতা থাকলে ভালোবাসাও নীরব হয়ে যায়। নাম্বার 3, একসাথে সময় কাটানো। একসাথে সময় কাটানো মানে শুধু একই ঘরে বসে থাকার কথা নয়, বরং একে অপরের সঙ্গে মনোযোগ দিয়ে সময় কাটানো, যাতে মানসিক, আবেগিক ও ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হয়। দিনের ব্যস্ততা, কাজের চাপ বা মোবাইল, টিভি সব কিছু একসময় সম্পর্ককে ঠান্ডা করে দেয়, কিন্তু একসাথে সময় কাটালে সেই উষ্ণতা ফিরে আসে। যখন সঙ্গী সময় দেয় তখন মনে হয় সে আমাকে গুরুত্ব দেয়। এই অনুভূতি দাম্পত্য জীবনের অনেক সমস্যাকে দূরে রাখে। হঠাৎ একসাথে রান্না করা, বৃষ্টিতে ভেজা বা সিনেমা দেখা, এক ধরনের ছোট ছোট মুহূর্তগুলোই দীর্ঘস্থায়ী সুখের স্মৃতি হয়ে থাকে। যেমন তৃষ্ণা সারাদিন ঘরের কাজ আর বাচ্চা সামলিয়েছে, অর্ণব অফিস থেকে এসে ফোনে ব্যস্ত। তৃষা অভিমান করে। অর্ণব যদি 10 মিনিট চুপচাপ বসে ওর দিন কেমন গেল জিজ্ঞেস করত, অথবা বলতো চলো আজ একসাথে চা খাই, তাহলে সম্পর্ক আরও গভীর হতো। ভালোবাসা শুধু শব্দে নয়, সময় দেওয়ার মাধ্যমেই প্রকাশ পায়। একসাথে সময় কাটানো মানে হলো আমি আছি, তুমি একা নও। নাম্বার 4, ধৈর্য ও ক্ষমাশীলতা। ধৈর্য মানে হলো সঙ্গীর আচরণ বা পরিস্থিতির প্রতি উত্তেজিত না হয়ে ধীরভাবে ও বোঝাপূর্ণভাবে প্রতিক্রিয়া করা। ক্ষমাশীলতা মানে হলো ভুল ত্রুটি, রাগ বা কষ্টকে মাপ করে দিয়ে সম্পর্ক রক্ষা করা। কারো সঙ্গেই আপনি নিখুঁত মানুষ পাবেন না। জীবনে প্রত্যেকেরই কিছু না কিছু খুঁত থাকে। যদি আপনি প্রতিটি ভুলের জন্য রাগ করেন বা সম্পর্ক ঠান্ডা করে দেন, তাহলে ভালোবাসা টিকে না। ক্ষোভ জমিয়ে রাখলে তা ধীরে ধীরে সম্পর্ককে বিষিয়ে তোলে, কিন্তু মাফ করলে মনের ভার কমে যায়, সম্পর্ক আবার নতুন করে গড়ে ওঠে। অনেকেই ভাবেন ধৈর্য মানে দুর্বলতা। আসলে ধৈর্য দেখানো মানে নিজেকে ও সম্পর্ককে নিয়ন্ত্রণে রাখা।
যা খুব শক্তিশালী একটি গুণ। ব্যবহারে ধৈর্য ও ক্ষমা কিভাবে দেখানো যায়? রেগে গিয়ে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখানো, সঙ্গীকে বোঝার চেষ্টা করা, কেন সে এমন করলো। সমস্যা হলে শান্তভাবে আলোচনা করা, ছোটোখাটো ভুলকে বড় করে না তোলা, অভিমান থাকলে সময় নিয়ে মনের কথা বলা। উদাহরণ বা এক্সাম্পল, সোমবার রাতে অর্ণব ভুলে গিয়েছিল তৃষার জন্মদিনের কথা। তৃষা খুব কষ্ট পেল। সে যদি দিন শেষে রেগে না গিয়ে বলে, তুমি হয়তো ব্যস্ত ছিলে, কিন্তু আমি অপেক্ষা করছিলাম, তাহলে অর্ণব বুঝত, দুঃখ করত এবং হয়তো পরদিন সারপ্রাইজ দিত। এভাবেই ধৈর্য ও ক্ষমা সম্পর্ককে ভাঙার বদলে জোড়া লাগায়। ভালোবাসার আসল রূপ ধৈর্যের মধ্যে, আর সম্পর্ক টিকে থাকে ক্ষমার মাধ্যম। দাম্পত্য জীবনে প্রতিদিন একটু ধৈর্য আর মাপ করলেই সম্পর্ক অনেক মজবুত হয়। 5 নম্বর, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ। প্রশংসা মানে সঙ্গীর ভালো দিকগুলো চোখে দেখা এবং তা মুখে বলা। কৃতজ্ঞতা মানে হলো সঙ্গীর ছোট ছোট কাজে ধন্যবাদ বলা, তার গুরুত্ব উপলব্ধি করা। মানুষ তখনই নিজের কাজকে ভালোভাবে করে যখন সে বুঝতে পারে যে তার পরিশ্রম কেউ দেখছে, অনুভব করছে। এই স্বীকৃতি দেয় প্রশংসা। কিন্তু প্রশংসা ও ধন্যবাদ দিলে সম্পর্ক যদি কেউ প্রতিদিন শুধু ভুল ধরে হয় হালকা ও আনন্দময়, তাহলে সেই সম্পর্কে ভারী হয়ে ওঠে। তুমি খুব যত্ন নিয়ে রান্না করছো, আজকে খুব সুন্দর লাগছে তোমাকে, এই কথাগুলো ভালোবাসার প্রতিচ্ছবি। যখন সঙ্গী কোনো ছোট কাজও করেন, যেমন চা বানানো, ছাতা এগিয়ে দেওয়া, তখন তাকে বলুন ধন্যবাদ, এটা খুবই ভালো লাগলো। কোনো বিশেষ অনুষ্ঠানে নয়, বরং প্রতিদিন ছোট ছোট প্রশংসা করুন, চোখে চোখ রেখে বলুন, এতে মন থেকে বলার প্রকাশ হয়। উদাহরণ, তৃষা সারাদিন বাড়ির কাজ করে ক্লান্ত। অর্ণব এসে বলে, তুমি প্রতিদিন এত যত্ন নিয়ে সংসার সামলাও, আমি সত্যিই গর্বিত।
এই একটাই লাইন তৃষার ক্লান্তি মুছে দিতে পারে। ভালোবাসা শুধু অনুভব নয়, প্রকাশেরও বিষয়। প্রশংসা ও কৃতজ্ঞতা সেই প্রকাশের সবচেয়ে সহজ এবং শক্তিশালী মাধ্যম। একসাথে প্রার্থনা বা ভগবানের নাম স্মরণ সম্পর্কের মধ্যে শুদ্ধতা আনে। সম্পর্ক যত পুরানো হোক, ভালোবাসা প্রকাশে কার্পণ্য করবেন না। চিঠি, উপহার, ছুটি বা সারপ্রাইজ সব কিছুই সম্পর্ককে তরতাজা রাখে।